তো বন্ধুরা, আজকে আমি শুরু করতে চলেছি একটা মিনি ব্লগ। তো কেমন আছো সবাই? আমি মোটামুটি ভালো আছি, শরীরের অবস্থা খুব একটা ভালো নয়। তো যাই হোক, আজকে হচ্ছে মহাশিবরাত্রি, আজকে শনিবার। তো আমি আমার ছোট্ট একটা মিনি ব্লগ করব ভাবলাম। তো চলো, আমার বাড়িতে আজকে পুজো আছে, কি পুজো, কোথায় পুজো, কি সব কিছু দেখাবো। তার আগে একটু ঘুরে আসি, চলো সাথে থাকো।
প্রথমে আমাদের বাদুড়িয়া কালীবাড়িতে এসেছি পুজো দেবো বলে। তো মিষ্টির দোকানে মিষ্টি প্রায় খালি। তো যাই হোক, আমি লাস্টে তিন পাঁচ রকমের মিষ্টি নিয়েছিলাম। তো মিষ্টি নিয়ে চলো মন্দিরে যাওয়া যাক। মন্দিরটা খুব সুন্দরই সাজিয়েছে, দেখো রাত্রি হলে বোঝা যেত যে কত সুন্দর লাইটিং করেছে। আর যেহেতু আমি শিবরাত্রির পরের দিন যে শিবরাত্রির যতটুকু টাইম ছিল সেই সময় গেছিলাম, তো খুব একটা ভিড় ছিল না, একদমই হালকা ছিল। তো গিয়ে আমার একটা পুরনো বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। তো যাই হোক, এই যে দেখো আমাদের বাদুড়িয়ার জাগ্রত মা কালী মা। তো যাই হোক, মন্দিরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। বাইরে প্রচণ্ড রৌদ্র আছে, তো যাই হোক চলো। এই যে দেখো আমার একটা বান্ধবী।
অনেকদিন পরে হলো তোর সাথে আবার দেখা।
তো আমি একটু ঠাকুরকে একটু অঞ্জলি, সরি একটু ধূপ দেখিয়ে নেব, তারপরে একটু মোমবাতি দেখিয়ে ঠাকুরকে পুজো দেবো।
কাকু এটা একটু পুজো দিয়ে দাও। সৃষ্টিধরের মেয়ে, আনারপুর ডাক্তার বাড়ি।
তুমি অন্যরকম সেজে গুজে এসছো, অন্যরকম ভাবে স্টাইলিশ করে, আমি বুঝতে পারছি না। আগে যদি দেখা তোমাকে চিনতে পারছি না ওই জন্য।
ফুল দিও মায়ের।
তারপরে আসলাম শিব চান করানো। দেখো সবাই শিব চান করাচ্ছে। তো দেখো এটা হচ্ছে শিব ঠাকুরের একটা ঘর। শিব ঠাকুর এত ফল আর এত ফুলে ঢেকে আছে যে তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না। যাই হোক চলো দেখ। যথারীতি বাজারের কাজ সেরে চলে এসেছি বাড়ির বাড়ির পুজোতে। তো চলো এটা হচ্ছে মনসা ঠাকুর। তো চলো যাওয়া যাক। মনসা আর শিব ঠাকুর দুজনেই আছে। এটা আমাদের বাড়ির মন্দির, যৌথ মন্দির। তো চলো।
আয় দাদা বস, আয় সামনের দিকে আয়, লজ্জা পাচ্ছিস কেন?
আসো।
মা গো মা,
ইয়ে ব্রাহ্মণ এখন আসেনি?
ওই পুজো করছে, বাপিদার পুজো হয়ে গেছে, অর্ধেক পুজো।
ও তা ইয়ে শাকুলু বাজিনি তো?
মা গো মা,
শাশুড়ি ওই বাজাচ্ছি,
কেন এদিকে এসে একটু নমস্কার করে নাও।
আমি কিন্তু জুতো পরে।
আর জুতো পরেছো তো ঠিক আছে, তুমি জুতো পরেই নমস্কার করো, খুলতে হবে না, নাও নমস্কার করো।
জুতো খোলো।
জুতোটা খুলে নমস্কার করলে খুব ভালো।
সামনে আয়,
খুলবে? খোলো,
ইষ্টের ভয় লাগছে কেন? সামনে আয়, ইষ্টে তো ভয় করে না, ওই সামনে এসে দাঁড়া।
চলো চলো, খোলো খোলো, চলো যাও ওখানে নমস্কার, শুয়ে নমস্কার।
এখানে নমস্কার।
আর আচ্ছা এখানে এখানেই শুয়ে এখানেই শুয়ে নমস্কার, দাদার মতন, তোমার দাদা বাড়ির দাদার মতন শুয়ে নমস্কার করো, নমস্কার করো, তাড়াতাড়ি করো, করো নমস্কার করো, মাথা নিচু করে করো।
আয় এখানে আয়। ও তুই পর নমস্কার কর। হ্যাঁ কর।
হ্যাঁ এবার ঠিক আছে, ঠিক আছে চলো জুতো পরো।